কোনো এক রাতে নিকোষ কালো আঁধার বুকে জড়িয়ে আমি আত্মঘাতী হতে পারতাম, হতে পারতাম খুনের আসামি। আমার হৃৎপিণ্ডকে ক্ষতবিক্ষত করতে পারতাম, পারতাম নতুন জীবন দান করতে। আমি চাই সুগন্ধি ফুলের মতো কিছু একটা উপহার দিতে, যেমন আমার মৃত্যুর গান, যে গানে তুমিও ডুবে যেতে একটু একটু করে আমার চোখের সামনে হৃৎপিণ্ডের ঘণ্টা বাজিয়ে অবিরাম। স্বেচ্ছাচারিতার স্বাদ অনেক পেয়েছি, এখনও দুলে ওঠে ক্ষণে ক্ষণে। আমি তোমায় কথা দিয়েছিলাম, আমি থাকবো কাছাকাছি, পাশাপাশি, কোনো জ্যোৎস্না রাতের সঙ্গী হয়ে। তুমি কথা দিয়েছিলে রোজ অন্ধকার হাতড়ে আমার অধরের বিষ ঢেলে দেবে, কিন্তু হায়, কথা ছিল চৈতন্যকে বিদায় দেওয়ার সন্ধিক্ষণের সঙ্গী হবে, অথচ কি ভীষণ বোকা আমি। ভনিতাকে সত্য ভেবে ভীষণ ভুল করেছি, ভুল করেছি তোমার অট্টহাসিকে বিশ্বাস করে। তবুও দ্বার খুলে রেখেছি একখণ্ড নির্ভেজাল প্রেমের তেষ্টায়। হৃৎপিণ্ড হাহাকার করে ওঠে এখনো।